Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বা সেকেন্ড ইউনিট টেস্টের পরিবেশ ও বিজ্ঞানের একটা প্রশ্নপত্র। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে পঁচিশ নম্বরে এবং তোমরা সময় পাবে পঞ্চাশ মিনিট। এটা একটা স্কুলেরই প্রশ্ন, তবে যে যার এই প্রশ্নটা ছিল সে কয়েকটা অ্যান্সার ভুল এখানে লিখে রেখেছিল, তো তোমাদের যাতে সেটা দেখে ভুল কনফিউশন না হয় সেই জন্যই কিন্তু এটাকে আমি টাইপ করে আবার একটা পরিষ্কার ফরম্যাটে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখে নাও, এখানে রয়েছে প্রথমে এক দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। যেমন কি চাপ বাড়লে বরফের গলনাঙ্ক কমে যায়, বেড়ে যায় না একই থাকে। এছাড়া রয়েছে কোনটা মৃদু তড়িৎ বিশ্লেষণ বা অনুঘটকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বাড়লে বিক্রিয়ার বেগ। অর্থাৎ প্রথমে রয়েছে এখানে মাল্টিপল চয়েস প্রশ্ন। তোমাদের কিন্তু মাল্টিপল চয়েসও থাকতে পারে অথবা শূন্যস্থান পূরণ হিসাবেও কিন্তু থাকতে পারে। তারপরে দেখো দুই দাগে রয়েছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু ওয়ান মার্কসের চারটে প্রশ্ন তোমাদের অ্যান্সার করতে হবে, বা এই প্রশ্ন অনুসারে দেখতে গেলে চারটে প্রশ্নের অ্যান্সার করতে হবে। কিন্তু দেখো এখানে কিন্তু সাতটা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এটা স্কুল হিসেবে ভ্যারি করে, তোমাদের স্কুলে চারটের জন্য চারটে প্রশ্নও দিতে পারে অথবা একটা প্রশ্ন এক্সট্রা দিতে পারে বা দুটো প্রশ্ন এক্সট্রা দিতে পারে। এখানে যেমন হচ্ছে তিনটে প্রশ্ন এক্সট্রা দিয়েছে, সেটা স্কুল হিসেবে কিন্তু ভ্যারি করবে। যেমন এখানে কিছু প্রশ্ন রয়েছে, দেখো থার্মোফ্লাক্স কে আবিষ্কার করে, আলুতে কি অনুঘটক থাকে, তারপরে হচ্ছে গ্যালভানাইজড লোহা কাকে বলে, এই প্রশ্নগুলো এরকম কিছু প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই প্রশ্নগুলোকে কিন্তু তোমরা সাজেশন হিসেবেও নিতে পারো, পরীক্ষার আগে তোমরা যদি এগুলো দেখে যাও আশা করছি তোমাদের জন্য এগুলো হেল্পফুল হবে। এরপরে দেখো তিন দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রতিটা প্রশ্নের মান হচ্ছে দুই, অর্থাৎ তিনটে প্রশ্নের জন্য রয়েছে আমাদের ছয় নাম্বার। আর এখানে কিন্তু পাঁচটা প্রশ্ন এই মানে এই প্রশ্নপত্রে দেওয়া রয়েছে, অর্থাৎ কিন্তু এক্সট্রা প্রশ্ন দেওয়া রয়েছে। আমি আবার বলছি সেম টু সেম কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন নাও হতে পারে, অর্থাৎ প্যাটার্নটা এটা স্কুল হিসেবে অনেক সময় চেঞ্জ করে, তো সেটা তাদের ওপর ডিপেন্ড করছে। এখানকার প্রশ্নগুলো কিছু ইম্পর্টেন্ট যেমন রয়েছে হিমমিশ্রণ কি, তাপগ্রাহী ও তাপমোচী পরিবর্তন বলতে কি বোঝো, তারপরে জারণ বিজারণ একই সঙ্গে ঘটে এর উদাহরণ দাও, পার্থক্য লেখো বাষ্পায়ন ও স্ফুটন। এই প্রশ্নগুলো কিন্তু এখানে বেশ ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন রয়েছে বা দেওয়া হয়েছে এই প্রশ্নপত্রে। আচ্ছা, এরপরে দেখে নাও জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন, দুটো পার্ট আলাদা করে প্রশ্ন করা হয়েছে জীবন বিজ্ঞান। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা যে ফার্স্ট ইউনিট টেস্ট যারা যে হয়েছে তোমাদের, সেখানে কি তোমাদের জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের আলাদা আলাদাভাবে প্রশ্ন হয়েছে, অর্থাৎ এইভাবে নাকি একই সঙ্গে মিক্সড কোশ্চেন হয়েছে, অবশ্যই জানিও কিন্তু তোমরাও। তো দেখো এখানে জীবন বিজ্ঞানে প্রথমে এ দাগে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এখানেও কিন্তু তিনটে মাল্টিপল চয়েস প্রশ্ন দেওয়া হয়েছে। নেক্সট আবার বি দাগে দেওয়া হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু দুটো এক্সট্রা কোশ্চেন দিয়েছে, তার মধ্যে থেকে অর্থাৎ পাঁচটার মধ্যে থেকে তিনটে লিখতে হবে, যেমন স্টক ও সিএন কি, এনপিকে কথার অর্থ কি, দুটো খারিফ ফসলের নাম লেখো, এরকম কিন্তু ওয়ান মার্কসে তিনটে প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে দিয়েছে সি দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এখানে কিন্তু দুটো প্রশ্ন কিন্তু প্রশ্ন মান হচ্ছে তিন করে, অর্থাৎ ছয় নম্বর রয়েছে। এবং এখানে দেখো চারটে প্রশ্ন দিয়েছে, যার মধ্যে থেকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। অর্থাৎ এই যে প্রশ্নপত্র দেখতে পাচ্ছ অনেক বেশি কিন্তু তোমাদের অপশনস দেওয়া রয়েছে।
যেমন মৌমাছিদের জীবনচক্রের কয়েকটি দশা, কয়টি দশা দেখা যায় ও কী কী। নেক্সট আছে শস্য আবর্তন বলতে কী বোঝো, মেজর কার্ভ মাইনর কার্ভের পার্থক্য, এই প্রশ্নগুলো এই প্রশ্নপত্রে রয়েছে। তো আশা করছি এই প্রশ্নপত্রটা তোমাদের কাছে হেল্পফুল হবে, এটাকে সাজেশন হিসেবে তোমরা নিতে পারো। আবার বলছি, আর যদি এই ক্লাসটা তোমাদের কাছে হেল্পফুল হয় তাহলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো। আমি আরও যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলোরও প্রশ্নপত্র শেয়ার করার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। আর বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোনো প্রয়োজন থাকলে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানেই শেষ করলাম। Thank you.